মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ে আলোচনা করতে চলেছি। আর এই মেডিসিনটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের হার্বাল ডিভিশনের একটি মেডিসিন। এটি সম্পূর্ণ নিরাপদ যৌন উত্তেজক একটি মেডিসিন। আজকের ভিডিওতে আলোচনা করব এই মেডিসিনটি কিভাবে খাবেন, কতদিন খাবেন, খাওয়ার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং মেডিসিনটির দাম কত, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই মেডিসিনটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর এই মেডিসিনটির নাম হলো ইরেডেক্স। এটি একটি ক্যাপসুল জাতীয় মেডিসিন। আর এই মেডিসিনটির মূল উপাদান হলো ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড। চলুন দেখে আসি এই ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড কি। এই ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড হলো একটু ভেষজ উপাদান। এটি মূলত ঔষধি গুণ সম্বলিত হয়। ইয়োহিমের বাকল বহুল ব্যবহৃত এই চিরসবুজ গাছটি সাধারণত 30 মিটার পর্যন্ত উচ্চতা হতে পারে এবং এর ভেতরকার অংশ লালচে খয়েরি। এটি স্বাদে তিক্ত ও গন্ধহীন একটি গাছ। এই গাছটি মূলত পশ্চিম আফ্রিকা, ক্যামেরুন, কঙ্গো এবং গাবনের বনে জন্মায়। এর বাকলের প্রধান অ্যালকালয়েড হল ইয়োহিম্বিন। এটি যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে বহু প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। চলুন দেখে আসি এই ক্যাপসুলটি কোন কোন কাজে ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে যে কাজটি করে থাকে তার নাম হলো ইরেকটাইল ডিসফাংশন। চলুন দেখে আসি ইরেকটাইল ডিসফাংশন কি। ইরেকশন মানে উত্থান বা লিঙ্গ শক্ত হওয়া। তাহলে ইরেকটাইল ডিসফাংশন মানে উত্থানজনিত সমস্যা, যাকে আমরা বলে থাকি পুরুষত্বহীনতা। এই পুরুষত্বহীনতা বিভিন্ন প্রকার হতে পারে, যেমন লিঙ্গ শক্ত না হওয়া, লিঙ্গে রক্ত প্রবাহের সমস্যা, যৌন ইচ্ছা কমে যাওয়া, হীনমন্যতায় ভোগা, অকাল বীর্যপাত। এই মেডিসিনটি দ্বিতীয় যে কাজটি করে থাকে তার নাম হলো লস অফ লিবিডো, অর্থাৎ যৌন আগ্রহ ও ইচ্ছার ঘাটতি। লস অফ লিবিডো হলো একটি সাময়িক প্রক্রিয়া যা আপনার সঙ্গিনীর উপর যৌন চাহিদা দিন দিন কমতে শুরু করে। বয়সের সাথে অনেক পুরুষদের এই লস অফ লিবিডোর ক্ষয় বেশি হয়। এটির প্রধান কারণ আপনার বয়সের সাথে সাথে এই নির্দিষ্ট হরমোনের মাত্রা আপনার শরীর থেকে কমে যায়। এই মেডিসিনটি আপনার সঙ্গিনীর প্রতি যৌন আগ্রহ বাড়িয়ে তুলবে এবং আপনার হরমোনের মাত্রা সঠিক পরিমাণে নিয়ে আসবে। তৃতীয় যে মেডিসিনটি কাজ করে সেটি হলো শারীরিক মানসিক ক্লান্তি ও অবসাদ দূর করে। এই মেডিসিনটি গ্রহণের ফলে আপনার শারীরিক মানসিক শান্তি অনুভব করতে পারবেন। আর এই মেডিসিনটির খাওয়ার নিয়ম হলো দিনে 3 বার একটি করে ক্যাপসুল খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। এই মেডিসিনটি কাদের জন্য খাওয়া নিষেধ? যাদের লিভার ও কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা, যৌনাঙ্গ বা প্রোস্টেটে দীর্ঘদিন ধরে প্রদাহ থাকলে, আলসার বা গ্যাস্ট্রিকের রোগীদের জন্য এই ওষুধটি খাওয়া উপযুক্ত নয়। এই মেডিসিনটি খাওয়ার পরে সাধারণত আপনার উদ্বেগ, অনিদ্রা, উচ্চ রক্তচাপ, হৃদস্পন্দন বৃদ্ধি, বমি, ত্বকে র্যাশ ও হাত পা কাঁপুনি, উত্তেজনা এসব সমস্যা হতে পারে। আর এসব সমস্যার কোনো একটি দেখা দিলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। আর এই মেডিসিনটি আপনার নিকটস্থ কোনো ফার্মেসিতে গেলে পাবেন। প্রতিটি ক্যাপসুলের দাম মাত্র 30 টাকা। আর এটি ভালো ফলাফলের জন্য আপনাকে অবশ্যই 1 থেকে 3 মাস পর্যন্ত খাওয়া লাগতে পারে। আর এই মেডিসিনটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।